শোনো তা আজেল গো, ও তাজেল শোনো। গান তো আজকে গেল গা করে। ওই বৃষ্টি, আরে আজকে কি অল বেশ জান লাগবো না বাড়া
কি রস বিষ যাবাতে যাও তুমি, তুমি আমার নিকে খাড়া দিছো কে?
খাড়া রয়েছে কি নাকি তুমি বুঝতেছো না? পুকুরের পানি মনে করো মিশাইছি, কিন্তু পানি পানি বোঝা গেছে, মানে ওরকম গাঢ় গাঢ় বোঝা গেছে না। ওই জিনিসটা তাড়াতাড়ি একটু কর।
কোন জিনিসটা তাড়াতাড়ি করবো? ফাইজলামি শুরু করছো তুমি? হ্যাঁ, প্রত্যেকদিন এক কাহিনী শুরু নিয়ে নিয়ে আইছো, আমি পারবো না, যাও।
আরে পাগল, ওই জিনিসটা যদি তুমি এনো আমার এই হাড়ের মধ্যে দাও, তাহলে একদম মনে করো একটু আঠাড়া হবো, তাহলে বোঝা যাবো যে এটা একদম একবার পিওর, মনে কর পিওর।
কি এর বলে আঠা আঠা হবো, আজ এটা কথা কইতাছে। আমি সকালবেলা গেছিলাম, এখন আহে নাই কে?
আরে হে বেশি বুঝো না, ব্যবসা ব্যবসা মনে করো যেভাবে করো নাকবো, যেভাবে লাভ হবো, যেভাবে কাস্টমার খাবার চাই সেইভাবে দেখিলে নাকবো, বুঝলেন? ওই জিনিসটা তোমার মনে করো দিলে একটু হলুদ হলুদ টাইপ হবো তাহলে।
হলুদ হলুদ টাইপ হইলে কি বা, আমার তো মুত আহম লাগবো নাকি?
আরে হি সব বিনাশ করছে, মুতের কথা কইতেছো কেন কেন? মাইসে হলে একবার খাবো পাগল, চুপে চাপে দাও দাও,
আরে মুত আহেই নাই এখন, সকালবেলা মুইতাইছি, পানি খাইছি, ঘরে যায় মুতাইছি, আমি বসে থাকো।
নাও ঘরে নাও, ঘরে যায় ঘরে যায় দাও একটু, ঘরে যায় বাইরে না।
মুত আমার আহে নাই এখন, ঘরে যায় কেমনে করে দিমু আমি?
তাহলে শেষ আজকে রস বেচবো কি বাকি? এই পাতলা রস বেশি নিব, এই পাতলা রস চলবে না, একবারে পাতলা গেল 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 সব পুষ্করের পানি না।
তা পুষ্কুনির পানি যেহেতু মিশান লাগে, তুমি মানুষের এত ঠকাও কিসের জন্য? হ্যাঁ, ভালো রস নিয়ে যাবে, সলিড রস নিয়ে যাবে, যতটুকু হইক ওইটুকু বেচা থুই আবা, তুমি এইভাবে মানুষের ঠকাও কিসের লিগে?
আমি ঠগা মগা বুঝি না, আমার ব্যবসা করে খাওয়া দরকার, আমি ব্যবসা করে খামু। মানুষে কত সুন্দর করে আড়ি বোঝাই করে নিয়ে যায়, আর আমার গাছে আড়িতে অল্প অল্প রস পড়ে। এখন সবকিছু মিশেই তো মনে করে বেতন রাখবো। এই তিনটা মাসই ব্যবসা, আর ব্যবসা আছে পাগল, তুমি বুঝো না? আরে বেলা হয়ে গেল গা, রস খায় মানুষ সকালে। দেখ তাড়াতাড়ি কর, এমনি একটু কর, মুতই মুতই
আমার জানডা তুমি একবারে তেজপাতা বানায় হেলাই দিছো, বুঝছো না? প্রত্যেকটা দিন মুতই মুতই করতে করতে মুতে হাড়ি ভরতে ভরতে আমার জীবনটা শেষ হয়ে গেল।
দে
এই আজকেই শেষ, আমি আর মানুষকে ঠকানোর কাম করবার পারব না, এই যে আজকেই লাস্ট।
দে দে আজকি দে, গরিব মানুষ। হ্যাঁ মুতই ভালো করে, কেউ যেন দেয় না। দে।
হ্যাঁ তাই তো কই, এই কাম হইলো কেমনে?
হ্যাঁ আরে না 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 ভাই, রস ছাকনি দিতেছি, ছাকনি দিতেছি।
হ্যাঁ, ছাকনি দিতেছে কলসির উপরে বসে, এই তোমার রস খাইয়ে। হ্যাঁ, আমার বউয়ের গত মাসে প্রস্রাব টেস্ট করাইলাম একরকম, কালকে টেস্ট করা দেখি আমার বউ প্রেগনেন্ট।
হ্যাঁ
কে আমাকে কি ব্যাপার, প্রেগনেন্ট তো ওর কথা না,
আরে ভাই শোনা, তুমি বলবো না, তোমার বাবির এই কাপড় দিয়া মানে ছাগল নছিলাম, ছাগল নছিলাম এই রসটা, এটা মুত ফুত না পাগল।
মুত না কি? আমি তো চোখে দেখলাম, দেখলাম না।
দেখো তুমি একটু দরকার টেস্ট করে দাও, খাই দাও, খাই দাও, খাও
না, অসম্ভব অসম্ভব, আমি খামু না, তুমি একটু খাও, খাও আর খাও কেটেছি।
ভাই। আরে শোনা ভাই, নিজে করে দিনে নিজে খাইলে এটা ভাল লাগে না।
আচ্ছা তুমি না খেলে ভাবি খাই।
চাটেন একটু, চাইটে চাইটে খান।
না
শোনো, মুরব্বীরা কথা কইছে, পরের বাড়ির পিঠা গালে না গেলে মিঠা, আর নিজের বাড়ির পিঠা না গেলে তিতে।
হ্যাঁ হ্যাঁ,
নিজের বাড়িটা খান না কেনা, মানুষের বাড়িটা মানুষ খায়।
মানুষের বাড়িটা খায় তাই না?
এই যে দেখা যাচ্ছে মানুষ যারা যে মনে করে ব্যবসা করে,
শোনো, আমি একটা কথা কই তোমাক, এই তোমার রস খাই আমার বউ প্রেগনেন্ট হয়েছে।
কও। হ্যাঁ,
হ্যাঁ, আজকে ডাক্তারের টেস্টে ধরা পড়ছে। যদি খালি চেহারা তোর মতো হয় রে ইমান ভাই, তাইলে তোর 12টা বাজামু।
আহারে তা আমি মরছি। বিশ্বাস করো মনির ভাই, তুমি বিশ্বাস করো, এর তোমার ভাবি মতো নাই, এর মতো খাওয়া জিনিস পাগল বোঝা।
না মুতে নাই, কলসিটা এরম করে নিয়ে এরম করে বসে এরম করলে আমি দেখি নাই।
যাক ভাই, যেহেতু তুই মনে কর সবকিছু যাই না পড়ছত, যাই না হালাইছত ভাই, তোর কাছে হাতে পায়ে ধরে কই অনুরোধ করি, তোর দরকার হলো কালকে 2 আড়ি রস তুই গাছের দিকে পাইরে নিয়ে যাবে, কারো কাছে কইস না ভাই।
হ্যাঁ
ভাই, ওই দুই আড়ি রসের ভিতরে মুত থাকবো, আপনি কোনো চিন্তা করেন না।
কি করলেন?
হ্যাঁ আমি ঠিক কথাই কইতেছি, ডেলি আমার এত এরকম করে মুত পার কয়, আমি মুতিয়ে আড়ি ভরে তারপর রস নিয়ে যায়।
শোনেন, ইর সর্বনাশ করছি রে। শোনো ভাই, এখন তুমি আমার মাপ চাইলে না, আমি মাপ চাইতেছি ভাই, আমাকে ছাইরে দাও, আমি যাই।
কও। হ্যাঁ, কে?
না না না।
ওই হারাম দাদি, তোরে যে সময় ধরে কইতাছিস যে তাড়াতাড়ি মতোই, ওই টাইমে যদি প্রথমে যদি মূর্তি তাহলে কি ওই ছাড়াই দেখতো?
তোমার শিক্ষা হয় না? হ্যাঁ তোমার শিক্ষা হয় না?
হ্যাঁ,
এই যে একজন মানুষ দেখলো, মনে রাখো চোরের 10 দিন গৃহস্থের একদিন। তুমি প্রতিদিন মানুষের ঠকাও না, মানুষের অসুখ হবো না এরকম করে?
কত দেখি একটা যন্ত্রণার ভিতরে বললাম, এই ছাড়া তো এই ছাড়া দেখলো না, মনে করে গাজীপুর বাজারে ডোল দিল।
দোল দিকে তাই আমার কি, আমি তো কিছু জানি।
এই ব্যবসা করার মামি আর
তুমি করো পারো গা, মন না পারো গা, আমি মুত পারবো না, পারবো না, পারবো না, থাকো তুমি।
আগে দিলে কি হইতো? হচ্ছে ভাই কি কামটা করলো কনসি দেখি, একবারে আজকে ব্যবসা তো মনে করেন 12টা বাজাইলো বাজালোই, একবারে জীবনটা শেষ দিল। আজকে থেকে যে ভুল করছি এই ভুল আর জীবনে করুম না। দরকার বলে আধা কেজি রস ওপর আধা কেজি বেশ মই আজকে থেকে এই একবার রসের গোষ্ঠী মেরে দিলাম। এই।